পর্যটকের গাড়িতে ধাক্কা লরির, বচসার মাঝেই পর্যটকদের গাড়ির চালককে কলার ধরে হিঁচড়ে ৩ কিলোমিটার নিয়ে গেল লরি চালক। পরে লরি আটকে লরি চালককে বেধড়ক মার, লরি ভাঙচুর, পুলিশের সঙ্গেও হাতাহাতি। গুরুতর আহত দুই চালককে নিয়ে যাওয়া হল হাসপাতালে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পর্যটকদের গাড়িতে ধাক্কা দিয়েছিল চলন্ত লরি। আর সেই ঘটনাকে ঘিরে তুলকালাম ও চূড়ান্ত অমানবিক ঘটনার সাক্ষী থাকল বাঁকুড়ার বিষ্ণুপুর থানার মরার ১ নম্বর ক্যাম্প এলাকা। লরি চালকের সঙ্গে বচসার মাঝেই পর্যটকদের গাড়ির চালককে প্রায় ৩ কিলোমিটার হিঁচড়ে নিয়ে গেল লরি চালক। পরে লরিটিকে ধাওয়া করে উত্তেজিত জনতা, পথবন্ধুর কর্মীরা মরার চাতাল মোড়ে লরিটিকে আটকে চালককে বেধড়ক মারধর করে। ভাঙচুর চালানো হয় লরিটিতেও। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশের সাথেও হালকা হাতাহাতি হয় উত্তেজিত জনতার। পরে পুলিশ আহত লরি চালক ও পর্যটকদের গাড়ির চালককে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এলাকার জনা সাতেক পর্যটক একটি আর্টিগা গাড়িতে করে প্রথমে ঝাড়খণ্ডের দেওঘরে যান। সেখান থেকে গতকাল সন্ধ্যায় ১৪ নম্বর জাতীয় সড়ক ধরে দীঘার দিকে যাচ্ছিলেন। বাঁকুড়ার বিষ্ণুপুর থানার মরার ১ নম্বর ক্যাম্পের সামনে রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে খাবার খেতে যান পর্যটকেরা। সেই সময় পিছন থেকে আসা লোহার রড বোঝাই একটি লরি দাঁড়িয়ে থাকা আর্টিগা গাড়িটিকে ধাক্কা দিলে আর্টিগা গাড়ির চালকের সঙ্গে লরি চালকের বচসা বাধে। অভিযোগ, এই সময় লরি চালক দুর্জয় শিকদার নামের আর্টিগা গাড়ির চালকের জামার কলার শক্ত করে ধরে প্রচণ্ড গতিতে লরি চালাতে শুরু করে। দুর্জয় শিকদারকে এভাবে প্রায় ৩ কিলোমিটার হিঁচড়ে নিয়ে যায় লরি চালক। ঘটনায় গুরুতর আহত হন পর্যটকদের গাড়ির চালক। এদিকে ঘটনা দেখে স্থানীয় উত্তেজিত জনতা ও পথবন্ধুর কর্মীরা লরিটিকে ধাওয়া করে মরার চাতাল মোড়ের কাছে তারা লরিটিকে ধরে ফেলে। লরি চালককে বেধড়ক মারধর শুরু করে উত্তেজিত স্থানীয় জনতা। ভাঙচুর চালানো হয় লরিটিতেও। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশের সাথে প্রথমে বচসা ও পরে হালকা হাতাহাতিও হয় উত্তেজিত জনতার। পরে পুলিশ আহত লরি চালক ও পর্যটকদের গাড়ির চালককে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ফিল্মি কায়দায় লরি চালকের এই অত্যন্ত অমানবিক কাজের জন্য তার কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে এলাকাবাসী। একই সঙ্গে জাতীয় সড়কে পুলিশের নজরদারি বৃদ্ধির দাবিও জানিয়েছেন এলাকাবাসী।
আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছি। আমার নাম হচ্ছে অজিত কুমার দেব। আমরা দেওঘরে গেছিলাম। দেওঘরে পুজো দিয়ে ফিরছিলাম দীঘাতে। তো আমরা ওই যে ইন্ডিকা আছে, ছোট গাড়ি। আমরা মোট সাতজন ছিলাম। চালক আটজন। না, হ্যাঁ, বাচ্চা দিয়ে আটজন। তারপরে এখানে এসে দাঁড়িয়ে আমরা একটু কিছু খাওয়ার জন্য নেমেছি, আর পিছন থেকে এক লরি এসে পিছনে ধাক্কা মারে গাড়িটাকে। লাগার পরে তারপরে এখানকার পাবলিক সব খেপে যায়। খেপে গিয়ে ওই লরির ড্রাইভারকে বলছে, "তুমি নেমে আসো।" তখন না নামাতে আমাদের ড্রাইভারকে টেনে হিঁচড়ে ওই লরির হ্যাঁ, আমার ড্রাইভারও বলতে গেছিল।
আপনার ড্রাইভারও বলতে গিয়েছিল?
তখন ওই ড্রাইভারকে টেনে হিঁচড়ে গাড়ি নিয়ে চলে যায়।
লরি নিয়ে?
লরি নিয়ে 2-2.5 কিলোমিটার দূরে গিয়ে তারপরে ড্রাইভারকে ফেলে দেয়।
মানে এই হিঁচড়ে হিঁচড়ে নিয়ে চলে অমানবিক।
হিঁচড়ে হিঁচড়ে নিয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছে। তারপরে এখানকার পাবলিক আবার আমাদের চার চাকা নিয়ে সব ছুটলো যে ওকে মেরে ফেলবে, হ্যাঁ, চলো তাড়াতাড়ি। তারপরে গিয়ে ওকে উদ্ধার করে নিয়ে আসে।
কি হয়েছে তারপর, কি দেখলেন?
তারপর পা নাকি ফ্র্যাকচার হয়ে গেছে, ভেঙে গেছে।
মানে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া?
হ্যাঁ, নিয়ে যাওয়ার জন্য। এখন এই বর্তমানে হসপিটালে।
আচ্ছা, নাম কি ওই চালক?
ঘটনাটা ঘটেছে, একটা ছোট গাড়ি রাস্তার সাইডে দাঁড় করে চা খাচ্ছিল।
কোথায়?
ওইটা হচ্ছে 1 নম্বর ক্যাম্প, ওই ব্যাংক থেকে কিছুটা আগেটাই। ওই চা খাওয়ার পরে একটা বড় গাড়ি পিছন থেকে এসে ওই ছোট গাড়ির পিছনে মেরে দেয়।
ফ্যামিলি কার নাকি?
হ্যাঁ, ফ্যামিলি কার ছিল, ওই ফ্যামিলি ছিল, ফ্যামিলি ট্যুর ছিল মনে হচ্ছে।
হ্যাঁ।
দিয়ে
ওই বড় কি গাড়ি মেরে দেয়?
ওই বড় হচ্ছে মনে হচ্ছে ছ চাকা গাড়ি, ওই লোহা বোঝাই ছিল, রড।
হ্যাঁ।
ঠিক আছে, তারপর ছোট গাড়ির ড্রাইভার যখন ওই বড় গাড়ির ড্রাইভারের কাছে যায়, তখন ওই কলারটা ধরে ওই মুহূর্তে রানিং অবস্থায় ওকে টেনে নিয়ে চলে আসছে, মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার।
ওই বড় লরিটি?
হ্যাঁ, বড় লরিটা।
ওর চালক?
হ্যাঁ, ওর চালক।
কতটা নিয়ে এসছে?
মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার হবে।
হিচড়ে হিচড়ে?
হ্যাঁ, একদম ঝুলছে।
আঙুলগুলো কিছু
হ্যাঁ?
ঝুলছিল, মানে কলারে ধরে ঝুলিয়ে নিয়ে চলে আসছে।
3 কিলোমিটার?
হ্যাঁ।
এ তো নির্মম।
তারপরে যেটাকে শুনলাম যে ঠেলে ছুঁড়ে ফেলে দিয়েছে, তারপরে ওর পায়ের উপর দিকে সম্ভবত গাড়ি পেরে গেছে, দুটা পাই পুরা ফ্র্যাকচার হয়ে গেছে।
এ তো নির্মম একদম।
হ্যাঁ, পুরো নির্মম। আমরা এই পথবন্ধুরা ডিউটি করছি, শোনা যায়নি যেটা হয়েছে, মানে পুরো সিনেমার দৃশ্য হয়ে গেছে।
তারপরে গাড়ি কারা আটক ধরলো?
গাড়ি এখানে পথবন্ধুরা আমরা পেছনে আসছিলাম, আর এখানে পাবলিককে ফোন করে দিয়েছিলাম, ওরা সামনে থেকে এসে গার্ড করে আটকেছে গাড়িটা।
আচ্ছা, তারপর কি উত্তেজিত জনতায় গাড়ি
হ্যাঁ, ভাঙচুর করলো? উত্তেজিত জনতা এটা ভাঙচুর চালিয়ে দিয়েছে।
কোন গাড়িটা ভাঙচুর করেছে?
এই বড় গাড়িটা।
যে চালককে ধরতে পেরেছিল?
হ্যাঁ, চালককে ধরে নিয়েছে।
তাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, তাকে ওই জনতা মারধর করেছিল, ওই পুলিশ প্রশাসন আটকাতে গেছিল, তারাও একটু খেয়ে গেছে মার।
পুলিশও
ওই দুজন ড্রাইভার মজা হতে ছোট গাড়ির ড্রাইভারটাকে কলারটা ধরে টেনে নিয়ে মোটামুটি 2-3 কিলোমিটার দূরে এসে ফেলে দিয়েছে।
ছোট গাড়িটা কোথায় ছিল?
ছোট গাড়িটা ওর সামনে ছিল।
কোথায়?
ওর পেছনে মার্কেটে। 1 নম্বর মার্কেটে।
হ্যাঁ, দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, দাঁড়িয়ে ছিল, পেছনে সামান্য লেগে যায়। এবার দুটো, মানে দুজন ড্রাইভার যেরকম তর্কাতর্কি এমনি করতে করতে কিছু না বলে ও বড় গাড়ির ড্রাইভার কলার ধরে তুলে নিয়ে যাবে, সিনেমার দৃশ্যর মতো।
হ্যাঁ।
হিজড়া দিয়ে দিয়ে মানে পায়ের আঙুলগুলো কিছু নাই, পায়ের উপর দিয়েও গাড়ি চলে গেছে, যেটা শুনলাম। দিয়ে এইখানে 3 কিলোমিটার দূরে ফেলেছে।
মানে এই রাস্তার উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে গেল?
টেনে হিজড়ে নিয়ে এসছে একদম। আর সবাই তো এক নম্বরের লোক তো অবাক একদম, যে এরকম দৃশ্য কোনো মানে কোথাও দেখা যায়নি।
তারপর? তার পিছু ধাওয়া করলেন আপনারা?
হ্যাঁ, তার পিছনে ধাওয়া করেছি আমরা। এখানে ফোন করা হয়ে গেছিলো, এখানে সব পাবলিক ঘিরেছিল। ও পেরিয়ে যেতে পারেন এখানে গাড়িটা ওভার মানে অনেক লোড ছিল, রড বোঝাই লোড। এরকম।
তারপরে আটকে গাড়িটা?
আটকে এবারে ড্রাইভারের উপর তো সব রেগে গেছে। এবারে সব দু এক চাপড়া দিয়েছে ড্রাইভারগুলোকে।
আচ্ছা।
এবারে পুলিশ সঙ্গে সঙ্গে তো থাকবে না, পুলিশকে ফোন করা যায়, আস্তে আস্তে মানে ওই কাজগুলো ভাঙচুর হয়ে গেছে।
গাড়ির
পুলিশের সঙ্গে হাতাহাতি হয়েছে একটু হালকা।
জনতা?
জনতা।
আচ্ছা, কেন এই ধরনের ঘটনা ঘটলো কেন, কি মনে হয়?
আর সম্ভবত ওই বড় গাড়ি ড্রাইভার ড্রিঙ্ক করে আছে। তা নাহলে সুস্থ মাথায় এরকম এত অন্যায় কাজ করবেন একটা ড্রাইভার হয়ে?
অমানবিক।